গ্রামীণ অর্থনীতি বিকাশে ডেয়ারি শিল্প একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই লক্ষ্যেই বামুটিয়ায় আজ উদ্বোধন হল গোমতী ডেয়ারি মিল্কের দ্বিতীয় প্ল্যান্ট। একটি প্রতিবেদন।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং সমবায় দপ্তরের যৌথ উদ্যোগ কাজে লাগিয়ে রাজ্যের গ্রামীণ অর্থনীতি মজবুত করার কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ বামুটিয়ায় দৈনিক 40,000 লিটার দুগ্ধ প্রক্রিয়াকরণ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটটি উদ্বোধন করে একথা বললেন তিনি। পশুপালকদের প্রয়োজনে আরও দক্ষ করে তোলার উপরও গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী।
গ্রাম অঞ্চলে আমাদের আর্থসামাজিক উন্নয়ন আমাদের খুব দরকার এবং এই সেক্টরগুলো এআরডিডি এবং আমাদের কোঅপারেটিভের মাধ্যমে যদি আমরা আরো ভালোভাবে এর দিকে নজর দিই, আমরা সবাই মিলে আমরা যদি সমস্ত কৃষকদের নিয়ে যদি আমরা সামনের দিকে কাজ করি, নিশ্চয়ই আমাদের ত্রিপুরাকে একটা শক্তিশালী ত্রিপুরা আমরা তৈরি করতে পারবো। গুণগত মানের যেসব ক্যান্ডিডেট আসছে, শুধু তাই নয়, আসলেই হবে না, তাদেরকে যাতে প্রপার তাদেরকে ট্রেনিং দেওয়া যায়, তাদের দক্ষতা যাতে আরো বাড়ানো যায়, this is very important.
Gomti ডেয়ারির এই দ্বিতীয় প্ল্যান্ট উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রাণীপালন, মৎস্য ও পঞ্চায়েতি রাজ দপ্তরের মন্ত্রী রাজীব রঞ্জন সিং, প্রতিমন্ত্রী এসপি সিং বাঘেল, রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়িকা মীনা রানী সরকার, গোমতী মিল্ক ইউনিয়নের চেয়ারম্যান রতন ঘোষ সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন স্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই প্ল্যান্ট উদ্বোধনে কেন্দ্রীয় সরকার দিয়েছে 19 কোটি 41 লক্ষ টাকা এবং রাজ্য সরকার দিয়েছে 2 কোটি 60 লক্ষ টাকা। এই ডেয়ারি প্রকল্পের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধির সম্ভাবনা উজ্জ্বল এবং মহিলাদেরও সশক্তিকরণ হবে, বললেন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং।
यहाँ के जो किसान हैं, जो पशुधन के साथ जुड़े हुए किसान हैं, उनकी आय बढ़ेगी। क्योंकि जो डेयरी सेक्टर है, मिल्क प्रोडक्शन का जो सबसे अहम मुद्दा है, वो है डेयरी। हमारी माताएं और बहनें इस व्यापार से और पशुधन के साथ जुड़ी हुई हैं, तो महिला सशक्तिकरण के दिशा में भी यह बहुत कारगर रास्ता है, जिसको हम लोग, हमारे आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी इसको बढ़ा रहे हैं और उनके इनिशिएटिव रहे।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এসপি সিং বাঘেল আত্মনির্ভর ভারত গড়ে তুলতে এই ধরনের প্ল্যান্ট খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। তিনি রাজ্যকে দুধে স্বয়ম্ভর করতে কৃত্রিম গর্ভধারণের উপর গুরুত্ব আরোপ করেন।
प्रति व्यक्ति का दूध का औसत है जो राष्ट्रीय औसत से कम है, उसको पूरा करने के लिए हमें एक मिशन मोड में एआई करना पड़ेगा। सेक्स सॉर्टेड सीमन से गायों को गर्भवती करेंगे तो 90% फीमेल काऊ पैदा होगी दुग्ध का उत्पादन बढ़ेगा और आईवीएफ टेक्निक से हम अपनी नस्ल सुधार कर सकते हैं। क्यों ना हम अपनी ब्रीड इम्प्रूवमेंट, नस्ल सुधार करें, जिससे हम दूध के मामले में आत्मनिर्भर हो सकें।
মন্ত্রী সুধাংশু দাস এবং শুক্লাচরণ নোয়াতিয়া প্রাণী পালন এবং সমবায় দপ্তরের গুরুত্ব তুলে ধরেন।
এআরডিডি ডিপার্টমেন্ট রাজ্যের প্রাণী পালকদের সহায়তা করতে প্রতিনিয়ত কাজ করে চলছে। এই বছরও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে যে বাজেট হয়েছে, সেখানে আমরা অভূতপূর্ব অনেকগুলি পরিকল্পনা হাতে নিয়েছি।
দুগ্ধ সমবায় সমিতির সংখ্যা প্রায় 287টি রয়েছে। সমবায়ের মাধ্যমে সমৃদ্ধি, সেটা আমাদের লক্ষ্য এবং এর ম্যান্ডেট অনুযায়ী গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার জন্য রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
এই প্ল্যান্টে দুধ প্রক্রিয়াকরণের পাশাপাশি দুধ থেকে দই, লস্যি, পনির সহ আরও অন্যান্য দুগ্ধজাত সামগ্রী তৈরি করা হবে। অনুষ্ঠানে কৃষি ও প্রাণী পালনের ক্ষেত্রে বিশেষ সাফল্য অর্জনকারীদের পুরস্কার প্রদান করেন অতিথিরা। পরে তারা প্রত্যেকেই প্ল্যান্টটি পরিদর্শন করেন। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।